আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুশফিকুর রহমান তুষার। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একটি বিষয়ে আলোচনা করার জন্য। বিষয়টি হলো, একটি জমির যে সকল কাগজপত্র থাকে, এই কাগজপত্রগুলো কোথায় থেকে সংগ্রহ করতে হয় এ বিষয়ে এখনও অনেকেই জানেন না। যারা জানেন না তাদেরকে জানানোর জন্য আজকে এই ভিডিওটি আমি তৈরি করলাম। মূলত একটি জমির তিনটি ডকুমেন্ট থাকে। ১ নম্বর দলিল, ২ নম্বর খতিয়ান, ৩ নম্বর নকশা। দলিল তুলতে গেলে আপনাদের যেতে হবে উপজেলা সাব রেজিস্ট্রি অফিস, অন্যথায় জেলা রেজিস্ট্রি বা সদর রেকর্ড রুম অফিস। এই দুইটা জায়গার মধ্যে যে কোনো একটা জায়গায় আপনারা দলিল পেতে পারেন। তবে পুরাতন দলিল হলে ৩০ বছর ৪০ বছর আগের দলিল হলে আপনাকে সদর রেকর্ড রুমেই যেতে হবে। এবার আসি খতিয়ান নিয়ে। খতিয়ান পেতে হলে আপনাকে ইউনিয়ন ভূমি অফিস, ২ নম্বর হচ্ছে উপজেলা ভূমি অফিস, ৩ নম্বর জেলা ডিসি অফিস, ৪ নম্বর সেটেলমেন্ট অফিস। এই চারটা জায়গায় খতিয়ান আমরা পেয়ে থাকি। তবে ইউনিয়ন পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে যে খতিয়ানের যে আমাদের কপি দেয়, অর্থাৎ খসড়া দেয়, এখানে কিন্তু মূল দলিল পাওয়া যায় না, এখানে খসড়া দেয়। এই খসড়া দিয়ে কোনো প্রকার কোনোভাবে আইনগত কোনো হেল্প পাওয়া যায় না, অর্থাৎ আইনগত কোনো এর মূল্য নেই। তবে জেলা ডিসি অফিসের খতিয়ানকে সর্বোচ্চ মর্যাদা দেওয়া হয়। ৩ নম্বর নকশা। নকশা পেতে হলে আপনাকে যেতে হবে জেলা ডিসি অফিস, আর না হয় ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর অফিস ঢাকা। এই দুইটা জায়গার যে কোনো একটা জায়গায় আপনাকে যেতে হবে। ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন। সেই সাথে যদি কোনো আইনগত পরামর্শের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমার কমেন্ট বক্সে, অন্যথায় আমার পার্সোনাল ইনবক্সে জানাবেন, আমি আপনাদের যতদূর সম্ভব হেল্প করার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।